হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়কে নিয়ে হতে চলেছে। আপনারা জানেন আলোচনা চলছিল রাশিফলের অনুষ্ঠান, আর রাশিফল মানেই দুটো মাস নিয়ে তুলনামূলক আলোচনা আপনারা এই চ্যানেলেই কিন্তু পেয়ে যান। আর তেমনই গুরুত্বপূর্ণ যে দুটো মাসকে আমরা তুলে ধরছি তা হচ্ছে জুলাই এবং আগস্ট। জুলাই এবং আগস্ট 2024 কেমন যাবে, তুলনামূলক ক্ষেত্রে কোন মাসটা ভালো, কোন মাসটা খারাপ, কোন মাসে সতর্কতা বেশি অবলম্বন করা উচিত, কোন মাসে অর্থপ্রাপ্তির জায়গা বেশি রয়েছে, সব কিছুই জানতে পারবেন এই রাশিফলের মাধ্যমে। আজকে আমরা যে জন্মরাশিকে তুলে ধরবো তা হচ্ছে কন্যা রাশি বা Virgo সাইন। কন্যা রাশি বা Virgo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কন্যা রাশি বা Virgo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই এবং আগস্ট আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবনের ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয় থাকবে। প্রথমে আমরা জুলাই মাসকে তুলে ধরবো, তারপরে আমরা আগস্ট মাসকে তুলে ধরবো এবং শেষে প্রতিকার কিন্তু আপনারা পাবেন। জুলাই 2024 যদি কন্যা রাশির জাতক বা জাতিকাদের দিকটা আমরা একটু দেখি তাহলে অবশ্যই বলতে হবে যে স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়ার প্রয়োজন কিন্তু থাকছে। কিছু স্বাস্থ্য সমস্যা আসতে পারে যেটা বড় আকার নিতে পারে। আপনাদের ক্ষেত্রে হঠাৎ করে কোনো স্বাস্থ্য সমস্যা আসতে পারে। কর্মক্ষেত্রে অবশ্যই ভালো জায়গা আপনি দেখতে পাবেন। কঠোর পরিশ্রম করলে কাজের জায়গাটা যথেষ্ট ভালো, এগিয়ে যাওয়ার সুযোগ আপনি এই মাসে পাবেন। জুলাই মাসটায় যারা চাকরি করছেন বিশেষ কঠোর পরিশ্রম করে কিছু সুবিধা আপনি অর্জন করতে পারবেন। যারা ব্যবসা করছেন কিছু খারাপ জায়গা দেখতে পাবেন, মনকে ব্যবসার দিকে নিয়ে যান, সঠিক পথ অনুসরণ করুন, ব্যবসাকে নতুনভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলে ভালো হবে। কিছু জিনিস খুব বেশি সময় ধরে টানাটানি করতে যাবেন না সম্পর্কের ব্যাপারে। কন্যা রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন আর যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে বিবাহিত জীবনের সুখটা দেখতে পাবেন এবং শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছু অনুমান আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু নিয়ে আসতে পারে এই মাসে। সরকারি খাতে সুবিধা যথেষ্ট আছে, ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন, সম্মান পাবেন, প্রতিপত্তি পাবেন। যদি বিদেশ থেকে শিক্ষা গ্রহণ করতে চান তাহলে কঠিন প্রচেষ্টা করলে সফলতা লাভ করতে পারবেন। তবে কর্মজীবনের দিক থেকে মাসটা কিন্তু ভালো। মাসের শুরু থেকেই আপনাদের অবশ্যই বলবো সরকারি সেক্টরে যারা কাজ করছেন বিশেষ ফল পাবেন। আপনি যদি বেসরকারি চাকরি করছেন তাহলে আপনি ভালো পরিশ্রম করেও সুবিধা পাবেন। আপনি আপনার কাজ সম্পর্কে সচেতন থাকবেন এবং আপনাকে এমনভাবে কঠোর পরিশ্রম করতে হবে যাতে আপনার পরিশ্রম অন্যদের কাছে দৃশ্যমান হয়। এতে আপনার কি হবে, প্রত্যেকটা মানুষের মনোভাব, মানুষের মনোযোগ বৃদ্ধি পাবে আপনার ওপর। এতে আপনার প্রমোশনটা হবে। ঊর্ধ্বতন কর্মকর্তারা যেটা বুঝতে পারবেন, তার উপর ভিত্তি করে তারা কিছু সুবিধা আপনাকে দেবেন। পদোন্নতির জায়গাটা যথেষ্ট ভালো হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে যোগাযোগ এবং বাক শক্তি বৃদ্ধি হতে চলেছে এই মাসে। আপনি অনেক ভালো ফলটা লাভ করতে পারবেন এবং আপনাদের ক্ষেত্রে কাজের সংযোগে কিছুটা তাড়াহুড়ো কিন্তু মাঝে মধ্যে করে ফেলবেন। এই জায়গাটায় একটু সমস্যা আসতে পারে, তাই সেই দিকটা লক্ষ্য রাখুন। যদি কোনো ব্যবসা পরিচালনা করছেন তাহলে কিন্তু অবশ্যই বলবো রাহুর উপস্থিতির জন্য ভালো খারাপ দুটো ফল আপনি পাবেন। আপনাকে তাড়াহুড়ো করে কোনো পরিকল্পনা করা বা কোনো বিভ্রমের মধ্যে থাকা এড়িয়ে চলতে হবে, অন্যথায় কিন্তু আপনার ব্যবসার জন্য এটা খারাপ দিকে পরিচালিত হতে চলেছে। তাই এই দিকটা লক্ষ্য রাখবেন। ব্যবসা সম্পর্কিত কোনো ভ্রমণের সুযোগ কিন্তু এই মাসে আসতে পারে, আর এই ভ্রমণগুলো কিন্তু আপনার ব্যবসার অগ্রগতির কারণ হয়ে যেতে পারে। অভিজ্ঞ লোকদের সমর্থন পাবেন, আর আপনি যদি তাদের পরামর্শ অনুসারে কাজ করেন তাহলে আপনি সাফল্য পাবেন। তবে অর্থনৈতিক দিক থেকে কিন্তু এই মাসটা আপনাকে আর্থিক সুবিধা নিয়ে আসবে। মাসের শুরুতেই আপনাদের আর্থিক অবস্থার যথেষ্ট উন্নতি আছে, আপনারা অবশ্যই সেটা লক্ষ্য করেছেন। 16ই জুলাই থেকে রবি যখন ঘর চেঞ্জ করবে দেখবেন আয় দিন দিন কিন্তু বাড়বে, প্রত্যেক দিনের আয়টা বাড়তে থাকবে। এবং 19শে জুলাই থেকে বুধ আপনার দ্বাদশ ঘরে প্রবেশ করে যাবে, খরচ কিছুটা বেড়ে যাবে, কিন্তু তার আগে অষ্টম ঘরে বসে থাকা মঙ্গল আপনাকে গোপনে কোনো সম্পদ, অপ্রত্যাশিত কোনো সম্পদ এটা কিন্তু দিতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। এবং 31শে জুলাই অর্থাৎ মাসের শেষ দিনে শুক্র সিংহ রাশিতে গমন করবে, তাহলে আপনার খরচ কিছুটা বাড়বেই। অন্যদিকে শনি গ্রহ ষষ্ঠ ঘরে বসে একাদশ ঘরকে দেখছে, এটা আপনার জন্য কিছুটা হলেও আপনার খরচকে নিয়ন্ত্রণ করা সহজ করে দিচ্ছে। আপনার ব্যবসায় ভালো অগ্রগতি রয়েছে। দীর্ঘ ভ্রমণে অর্থ ব্যয়, আপনি আপনার ব্যবসার জন্য অবশ্যই অর্থকে ব্যয় করবেন। প্রথম দিকটা আর্থিক লাভের জন্য সব থেকে বেশি ভালো এবং সময়টার পূর্ণ সদ্ব্যবহার করতে পারলে আর্থিক অবস্থান কিন্তু মজবুত হবে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের কিন্তু বলবো এই মাসে সবচেয়ে বেশি মনোযোগ দিতে হবে, কারণ আপনাদের স্বাস্থ্যকে শক্তিশালী করার চেষ্টা করতে হবে। স্বাস্থ্যের জায়গাটা একটু কিন্তু খারাপ থাকবে, তাই নিজের প্রতি উদাসীন হলে চলবে না। মানসিক চাপ, একাকিত্বের সমস্যা এগুলো আসতে পারে, আপনাকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। মানসিক পাশাপাশি শারীরিক স্বাস্থ্য প্রভাবিত কিন্তু হতে চলেছে। মাসের প্রথমার্ধটা বেশি দুর্বল, এই সময় কোনো ধরনের আঘাত দুর্ঘটনা ঘটতেই পারে।
এছাড়াও যে কোনো বড় অসুস্থতার জন্য আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়াও মঙ্গলের যে অবস্থান, তাতে কিন্তু অবস্থার কিছু উন্নতি আপনি দেখতে পাবেন এবং 19শে জুলাইয়ের পর থেকে যখন বুধের চেঞ্জ হয়ে যাবে, আপনি দেখতে পাবেন চোখে ব্যথা, চোখে জল পড়া, অতিরিক্ত ঘুম, অলসতা বেড়ে যাওয়া, হঠাৎ করে কিছু সমস্যা এগুলো আসতে পারে। অতএব সময় মতো সেগুলোর সমাধান করবেন, যাতে আপনি সুস্থ জীবন যাপন লাভ করতে পারেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যারা রয়েছেন তাদের কিন্তু মিশ্র ফল আছে। আপনি আপনার প্রিয়জনের কাছে নিজেকে প্রকাশ করবেন, আপনার যোগাযোগটা ভালো হবে এবং যে কথাগুলো বলবেন সেগুলো বুদ্ধিমানের সাথে হিসাব করে বলবেন, তাহলে সমস্যা অনেক কম হবে এবং আপনি আপনার বরকে সুরক্ষিত করতে পারবেন। যথেষ্ট ভালো জায়গা আপনি দেখতে পাবেন। যারা বিবাহিত রয়েছেন তাদের জন্য পুরো মাসটাই কিন্তু বৃহস্পতির যে দৃষ্টিগত এবং অবস্থানগত পরিবর্তন, আপনি আপনার স্ত্রীর সাথে তীর্থযাত্রার পরিকল্পনা করতে পারেন, এটা আপনার বিবাহের জন্য একটা সুখী সময়। রাহুর অবস্থান যেটা অবশ্যই জায়গাটাকে আরও বাড়িয়ে দেবে, বিবাহের সমস্যা কিছুটা নিরপেক্ষ করবে বৃহস্পতি কিন্তু, এবং আপনাদের স্ত্রীর আচরণ মাঝে মধ্যে একটু নেতিবাচক মাসের শুরুতেই কিন্তু হতে পারে, শেষের দিকে আচরণ স্বাস্থ্য দুটোরই দেখবেন উন্নতি হচ্ছে এবং পারিবারিক বিষয়ে আপনারা ভালো ফলটা পাবেন। আপনারা দেখতে পাবেন পরিবারের সদস্যরা আপনার ব্যবসায় আপনাকে গাইড করছে, তাদের সমর্থন পাবেন, আপনি অনেক সুবিধা লাভ করবেন, ব্যবসায় অগ্রগতি হবে এবং বৃহস্পতির দৃষ্টি আপনি ভালো সিদ্ধান্ত নিতে পারবেন, ধর্মীয় কাজে অংশগ্রহণ করতে পারবেন, পরিবারের সম্মান পাবেন। তো এক কথাই বলবো, একটা ভালো জায়গা পারিবারিক জীবনে আপনারা দেখতে পাবেন, কিন্তু মাঝে মধ্যে একটু পরিবারে অশান্তির সৃষ্টি হতে পারে। এছাড়াও আপনি আপনার পরিবারের সাথে কোনো তীর্থযাত্রা যদি করবো চিন্তা ভাবনা করেন বা কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ করার চিন্তা ভাবনা করেন, আপনি অবশ্যই করতে পারেন, সেটাও কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। যারা কন্যা রাশি বা Virgo সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, এবারে আমরা বলবো আগস্ট মাসটা আপনাদের জন্য কেমন যাবে। যদি আগস্ট মাসটা আপনারা দেখেন তাহলে কিন্তু এই মাসটার প্রথম দিক থেকে একটা মধ্যম ফল আপনি পেতে থাকবেন। আপনি অর্থ সুবিধা পাবেন, অর্থাৎ আর্থিক লাভ পাবেন। যে কোনো পড়ে থাকা কাজকে আপনি আবার নতুন করে শুরু করতে পারবেন, লাভের জায়গা তৈরি করতে পারবেন, আপনার সাহসকে বাড়াতে পারবেন, আত্মবিশ্বাসকে বাড়াতে পারবেন। একই সঙ্গে কিন্তু আপনার ব্যয়টাও বেড়ে যাবে। আর এইভাবেই কিন্তু চ্যালেঞ্জগুলোকে কাটিয়ে উঠতে আপনাকে কঠোর চেষ্টা করে যেতে হবে। আপনার কর্মজীবন সম্পর্কের দিকটা যদি দেখি, কাজের পরিস্থিতি উল্লেখযোগ্যভাবে উন্নত। কাজের কারণে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার সম্ভাবনা থাকবে। কাজের উদ্দেশ্যে আপনাকে বিদেশ ভ্রমণ করতে হবে, এক শহর থেকে অন্য শহরে যেতে হবে, প্রচুর ভ্রমণের জায়গা কিন্তু থাকছে। বিভিন্ন ব্যবসার সাথে যারা জড়িয়ে রয়েছেন মাসটা ভালো। এছাড়াও নতুন সম্পর্ক স্থাপন ব্যবসায়ীদের উপকৃত করবে। দীর্ঘ ভ্রমণ থেকে লাভ কিন্তু দেখাচ্ছে। কারো কাছ থেকে কোনো দিক নির্দেশনা আপনি পেয়ে যেতে পারেন, কিন্তু আপনার ব্যবসায়িক অংশীদারদের উপর সম্পূর্ণরূপে কোনোভাবেই অন্ধবিশ্বাস কিন্তু করতে যাবেন না, এটা এড়িয়ে চলতে হবে। কারণ তারা তাড়াহুড়ো করে কোনো ভুল সিদ্ধান্ত দিতে পারে, আপনিও নিতে পারেন। এর ফলে আপনার ব্যবসায় কিন্তু সমস্যা আসতে পারে। প্রেমের সম্পর্কের জন্য এটা কঠিন হতে পারে।
বৃহস্পতির কৃপা আপনার সম্পর্কের জায়গাটা ঠিক রাখার চেষ্টা করবে। সম্পর্কের মধ্যে উত্থান পতন থাকলেও সেই জায়গাটা সঠিকভাবে যেন পরিচালনা হয় সেই দিকটা কিন্তু বৃহস্পতি দেখবে। তবে কর্মজীবন নিয়ে আমরা যদি দেখি তাহলে আগস্ট মাস কন্যা রাশির মানুষদের এক কথাই বলবো, ব্যবসা যদি করেন বিভিন্ন জায়গা থেকে আপনাকে যোগাযোগ আসবে, দৌড়াদৌড়ি করতে হবে, কিন্তু লাভ যথেষ্ট ভালো। এক শহর থেকে অন্য শহর, বিদেশে যেতে হতে পারে, সেখান থেকে কিন্তু লাভের জায়গা যথেষ্ট বেশি। শনির বিপরীতমুখী অবস্থান আপনারা দেখতে পাবেন কর্মক্ষেত্রে সঠিক পরিমাণে কঠোর পরিশ্রম করবেন, সংগ্রাম করবেন, কাজের চাপ বাড়বে, কিন্তু আপনি চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করবেন, পিছপা হবেন না। আপনি কিন্তু ভালো লাভ, ভালো জায়গা তৈরি করতে পারবেন। এমনভাবে কথা বলাটা এড়িয়ে চলুন যাতে কোনো সমস্যা যেন না হয়। তাই কথাবার্তার দিকটা নজর রেখে বলবেন। অংশীদারিত্বের ব্যবসা করলে বুঝে শুনে চলবেন, কাউকে হঠাৎ করে বিশ্বাস করবেন না, তাহলে কিন্তু সমস্যা আসবে। আর আপনাদের ক্ষেত্রে ব্যবসার জন্য দীর্ঘ ভ্রমণের জায়গা আছে, যারা চাকরি করছেন তাদের জন্য যথেষ্ট ভালো আছে, পরিবর্তনের জায়গা কিন্তু আছে। কঠিন সিদ্ধান্ত নিলে অবশ্যই আপনি ভালো জায়গা লাভ করতে পারবেন। তবে অর্থনৈতিক দিক থেকে আগেই বলেছি পরিস্থিতি যথেষ্ট ভালো। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন অর্থনৈতিক দিকটা কিন্তু আর্থিক লাভ জুলাই মাসেও ছিল, আগস্ট মাসেও আছে। আর্থিক অবস্থার উন্নতি কিন্তু ব্যাপক পরিমাণে আছে। এটা আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবেই এবং আপনাদের ব্যয়কে স্থির রাখবে। উদ্বেগের বিষয় কিন্তু থাকছে না খুব একটা। আপনি আপনার শনির যে বিপরীতমুখী দৃষ্টিগত অবস্থান ব্যয়ের জায়গাটা অনেকটা কমিয়ে দেবে। আপনি ব্যয়কে নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনি সঠিক প্রচেষ্টা করতে পারবেন। বৃহস্পতির কৃপায় আপনার অবস্থার উন্নতি আপনি দেখতে পাবেন। এবং 16ই আগস্ট কিন্তু রবির ঘর চেঞ্জ, বিদেশ ভ্রমণের সম্ভাবনা তখন বেড়ে যাবে। ভ্রমণের কারণে প্রচুর খরচ হবে, আপনার আর্থিক অবস্থান স্থিতিশীল হবে, পারিবারিক আয় বাড়বে, প্রয়োজনীয়তা অনুভব করবেন, পরিবারের জন্য বড় বড় সম্পত্তি লাভের জায়গা তৈরি হয়ে যাবে। তবে শেয়ার বাজারে বিনিয়োগের ক্ষেত্রে যদি আয় করতে চান তাহলে কিন্তু ভালো নয়, একটু অপেক্ষা আপনাকে করতে হবে। ব্যবসার মাধ্যমে আর্থিক লাভ পাবেন, আপনার পিতার কাছ থেকে আর্থিক সাহায্য কিন্তু পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে অবশ্যই বলবো মনোযোগ দিতে হবে, সম্পর্কে সতর্ক থাকতে হবে। আপনাদের ক্ষেত্রে বিপরীতমুখী শনির অবস্থান, বুধের দৃষ্টি থাকছে, আপনাদের কিন্তু সেই জায়গাটা লক্ষ্য রাখতে হবে, স্বাস্থ্যের প্রতি সঠিক মনোযোগ দিতে হবে। ছোটোখাটো সমস্যার সম্মুখীন হতেই পারেন, বড় বড় সমস্যা যেন না আসে চিকিৎসকের পরামর্শ নেবেন। এবং আপনাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা আসলেও আপনি দেখবেন সমস্যাগুলো চলে যাবে। চোখের সমস্যা, পায়ে ব্যথা, আঘাত লাগা, এগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, এগুলো আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। যারা প্রেম বৈবাহিক জীবনের মধ্যে প্রবেশ করে গেছেন, কিছুটা দুর্বল কিন্তু মাসটা শুরুটা আছে, তারপর আস্তে আস্তে যথেষ্ট ভালো জায়গায় যাবে। প্রিয়জনের সাথে অহংকার দ্বন্দ্ব থাকবে। যাই হোক, আপনাদের ক্ষেত্রে বলবো প্রেমের ক্ষেত্রটা মোটামুটিভাবে চলবে।
আপনাকে কিন্তু সেই দিকটা ফোকাস দিতে হবে। বৃহস্পতি যথেষ্ট প্রেমকে সুরক্ষিত করার চেষ্টা করবে, সম্পর্ক সুন্দর করার চেষ্টা কিন্তু বৃহস্পতি করবে। তবে অন্যের সাথে কড়া কথা বলাটা আপনাকে এড়িয়ে চলতে হবে। আপনি সত্য কথা বললেও ব্যক্তিরা সত্যের চেয়ে মিষ্টি জিনিস শুনতে বেশি পছন্দ করছে, তাই কিছুটা সত্য হলেও সেটাকে উপস্থাপন করা বা বলা দরকার, তাহলে সঠিকভাবে বলুন। যেটা ভালো লাগছে না ওদের, তাদের সেটা বলার কোনো প্রয়োজন নেই। তাই সেই দিকটা বুঝে শুনে বলবেন, তাহলে প্রেমটা টিকে যাবে, না হলে প্রেমের সম্পর্কের মধ্যে টানাপোড়েন কিন্তু বেড়ে যেতে পারে। বৈবাহিক জীবনের মধ্যে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু একটু অসাবধানতা আপনাদের সমস্যা সৃষ্টি করতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। কোনো তীর্থস্থান, দূরবর্তী স্থানে একসাথে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা অনেক সমাধান হবে। তবে পারিবারিক জীবনের দিক থেকে মাসের শুরুতেই আপনাদের বলবো, বুধের যে অবস্থান থাকছে, বিপরীতমুখী শনির যে পূর্ণ প্রভাব থাকছে, তাতে কিন্তু আপনাদের অবশ্যই চতুর্থ এবং দ্বাদশ ঘরের উপর প্রভাব পড়ছে। আপনাদের পারিবারিক ব্যয়টা বাড়তে পারে, পরিবারে কোনো ধরনের ফাংশন আপনার বাড়িতে আর্থিক ব্যয় বাড়িয়ে দিতে পারে। এটা বাড়িতে সঠিক ধরনের সুখের জায়গা তৈরি করে দেবে। বাড়িতে অনেক লোকজনের আনাগোনা আসতে পারে, কোলাহল বাড়তে পারে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি প্রথম ঘরে থাকবে, এর ফলে ধর্মীয় অনুষ্ঠানের সুষ্ঠু আয়োজন, ভালো সিদ্ধান্ত এগুলো হতে পারে। এবং আপনাদের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন বাড়িতে সুখের জায়গা, সুখ সমর্থন দুটোই দেখতে পাবেন। এছাড়াও আপনাদের সুখ দুঃখ, ধন সম্পদ লাভ সবগুলোই কিন্তু পারিবারিক জীবনে রয়েছে এবং সেটা মিডিল টাইমের পর থেকে। তাই বাড়িতে সুখ শান্তি নিশ্চিতভাবে আছে। ভাই বোনদের ব্যাপারে আপনাকে কিছুটা প্রয়োজনীয়তা রাখতে হবে এবং আপনার সাথে বাস করবে তারা, আপনার প্রতি তাদের সঠিক স্নেহ ভালোবাসা থাকবে। বিভিন্ন বিষয় জুড়ে কিছু তর্ক বিতর্ক মাঝে মধ্যে আসবে, এইগুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা আপনাকে করতে হবে, তবেই আপনি সম্পর্ককে মজবুত ও সুখী করতে পারবেন। তাহলে সবার শেষে আমরা এটুকু আলোচনার শেষে বুঝতে পারি যে অবশ্যই যারা কন্যা রাশির মানুষ রয়েছেন জুলাই টু আগস্ট, তার মধ্যে জুলাই মাসে অর্থনৈতিক ক্ষেত্র যা ভালো আছে, আগস্ট মাসে অর্থনৈতিক ক্ষেত্র ভালো আছে এবং আপনাদের যে প্রাপ্তির জায়গাটা যথেষ্ট ভালো আছে। দুটো মাসই আপনাদের ভালো, তার মধ্যে আগস্ট মাস কিন্তু বেটারও ভালো জায়গা আপনাকে নিয়ে যাবে যদি আপনি সতর্কতা রাখতে পারেন, সহজভাবে নিজের জীবনকে পরিচালনা করার উপায়গুলোকে অ্যাকসেপ্ট করতে পারেন, চ্যালেঞ্জ নিতে পারেন, তাহলে ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। প্রতিকার সবার শেষে বলবো, আপনারা অবশ্যই শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্রটা অবশ্যই পাঠ করবেন, সেটা ভালো হবে। শনিবার কালো তিল শনি মন্দিরে দান করুন, পারলে বুধবার হিজড়াদের একটু আশীর্বাদ আপনি নেওয়ার চেষ্টা করুন, সেটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। ভিডিওটা এ পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।